বেরুবাড়ি ছিটমহল বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? বেরুবাড়ি ছিটমহল বাংলাদেশের পঞ্চগড় জেলায় অবস্থিত। আয়তনের দিক থেকে আফ্রিকার ক্ষুদ্রতম দেশ কোনটি? আয়তনের দিক থেকে আফ্রিকার ক্ষুদ্রতম দেশ সিলেলিস সিচেলিস। আরে বাবা। প্রথম কোন ভারতীয় এভারেস্ট শৃঙ্গে আরোহণ করেন? প্রথম ভারতীয় অবতার সিং এভারেস্টে আরোহণ করেন। শিল্পী পাবলো পিকাসো কোন দেশে জন্মগ্রহণ করেন? তিনি স্পেনে জন্মগ্রহণ করেন। নাগাসাকি নগরীতে বিস্ফোরিত পারমাণবিক বোমার নাম কি ছিল? ফ্যাটম্যান। ওআইসি মহাসচিবের মেয়াদকাল কত বছর? ওআইসি মহাসচিবের মেয়াদকাল হচ্ছে পাঁচ বছর। কোন ক্ষেত্রে অবদানের স্বীকৃতি স্বরূপ আগা খান পুরস্কার দেওয়া হয়? আগা খান পুরস্কার দেওয়া হয় স্থাপত্য শিল্পের জন্য। সিলিকনের ব্যবহার কোন শিল্পে বেশি হয়? সিলিকনের ব্যবহার সবচেয়ে বেশি হয় ইলেকট্রনিক পণ্যে। নিচের কোনটি প্রাইমারি দূষক? প্রাইমারি দূষক হচ্ছে এনও। কোষের প্রাণশক্তি বলা হয় কোনটিকে? কোষের প্রাণশক্তি বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। ভাইরাসজনিত রোগ নয় কোনটি? ভাইরাসজনিত রোগ নয় নিউমোনিয়া। নিচের কোনটি অপারেশন? অপারেশনটি সবচেয়ে দ্রুত কাজ করে। নিচের কোন অপারেশনটি দ্রুত কাজ করে? Bitwise O R. Bangladesh cyber army কি? বাংলাদেশ সাইবার আর্মি হচ্ছে বাংলাদেশি হ্যাকারদের একটি গ্রুপ। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে অস্ট্রিক জাতিগোষ্ঠী থেকে। মুজিবনগর সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে শপথ বাক্য কে পাঠ করান? অধ্যাপক ইউসুফ আলী। রাষ্ট্র কয়টি উপাদান নিয়ে গঠিত? রাষ্ট্র চারটি উপাদানে গঠিত।
বাংলাদেশে ঢোকার পর গঙ্গা নদী ব্রহ্মপুত্র যমুনার সাথে নিম্নোক্ত একটা জায়গায় মেশেছে, সেটি জায়গাটি কোনটি? সেটি হচ্ছে গোয়ালন্দ। বাংলাদেশের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? বাংলাদেশের জাতীয় পতাকা গৃহীত হয় সতেরোই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। মনপুরা সত্তর কি? মনপুরা সত্তর হচ্ছে একটি চিত্রশিল্প। বাংলাদেশের প্রথম নিরক্ষরমুক্ত জেলা মাগুরার সাক্ষরতা আন্দোলনের নাম নিচের কোনটি? বিকশিত। বঙ্গবন্ধু সেতুতে কোন ধরনের রেল লাইনের ব্যবস্থা আছে? যমুনা সেতুতে, যমুনার পুরাতন সেতু যেটা, নতুন রেল সেতু না। যমুনা সেতুতে কোন ধরনের রেল লাইনের ব্যবস্থা আছে? Dual gauge. দেশের প্রথম ডিজিটাল ভূমি ব্যবস্থাপনা চালু হয় কোথায়? দেশের প্রথম ডিজিটাল ভূমি ব্যবস্থাপনা চালু হয় চট্টগ্রামে। বাংলাদেশের বৃহত্তম অরণ্যের নাম সুন্দরবন হওয়ার কারণ হল এক প্রকার গাছ, সুন্দরী গাছের নাম অনুসারে। বাংলাদেশের সোর্ড অফ অনার পুরস্কারপ্রাপ্ত প্রথম নারীকে? বাংলাদেশের সোর্ড অফ অনার পুরস্কারপ্রাপ্ত প্রথম নারী মার্জিয়া ইসলাম। এই সরলটির সমাধান কত? Zero point triple zero one. তিন ভাগের এক ভাগ পাঁচ ভাগের চার গুণ চার ভাগের তিন এর সমান কত হবে? এর সমান হবে ষোলো ভাগের পাঁচ। এ বি সি ডি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা? A B C D plus one. গণিতের সম্পূর্ণ সমাধান সহ যদি নিতে চান তাহলে পিডিএফ ফাইল নিতে পারেন। সম্পূর্ণ একশো পর্বে পিডিএফ ফাইল গণিতের সমাধান সহ নিতে চাইলে নিচের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন অথবা মেসেঞ্জারে নক দিন। যদি চিনির দাম পঁচিশ পার্সেন্ট হ্রাস পায় তবে চিনির ব্যবহার শতকরা কত বৃদ্ধি করলে চিনি বাবদ ব্যয় অপরিবর্তিত থাকবে? তেত্রিশ দশমিক তেত্রিশ পার্সেন্ট। একশো পঞ্চাশ টাকা একটি জিনিস ক্রয় করে কত দামে বিক্রয় করলে তিরিশ পার্সেন্ট লাভ হবে? একশো পঁচানব্বই টাকা। চারশো পঁচিশ টাকা চার বছরের সুদ পঁচাশি টাকা হলে সুদের হার শতকরা বার্ষিক কত টাকা হবে? পাঁচ পার্সেন্ট।
বার্ষিক আট পার্সেন্ট মুনাফায় পাঁচ হাজার টাকার মুনাফা এক হাজার টাকা হবে কত বছরে? দুই সমস্ত হাফ, অর্থাৎ আড়াই বছরে। একটি সংখ্যা অপর একটি সংখ্যার চারশো পঞ্চাশ পার্সেন্ট, সংখ্যা দুটির অনুপাত কত হবে? সংখ্যা দুটির অনুপাত হবে নয় দুই। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত এক দুই তিন, ত্রিভুজটি হবে সমকোণী ত্রিভুজ। এক নটিক্যাল মাইল সমান কত? এক নটিক্যাল মাইল সমান হচ্ছে আঠারোশো তিপ্পান্ন দশমিক এক আট metre. X plus Y is equal to three, X Y is equal to one হলে X cube plus Y cube plus three X Y এর মান কত? এর মান হবে twenty one. X square minus seven X plus six এর উৎপাদকে বিশ্লেষিত রূপ নিচের কোনটি? X plus one into X minus six. যদি two X plus Y is equal to fourteen এবং X is equal to three হয় তবে টু ওয়াই প্লাস এক্স সমান কত? Seven. Three to the power twenty plus three to the power twenty plus three to the power twenty এর সমান হবে three twenty one. Twenty five to the power X is equal to five হলে এক্স এর মান কত? এক্স এর মান হবে হাফ। কোন শর্তে log one by A is equal to zero? খ আনসার। এক যোগ পাঁচ যোগ নয় যোগ একাশি, তাহলে ধারাটি সমান কত হবে? ছয় আটশো একষট্টি। Function x is equal to x square plus one by x plus one এর অনুরূপ কোনটি? এর অনুরূপটি হচ্ছে ক। এখানে এই চিত্রে A B C D E F হলে কোন জেড এর মান কত? কোন জেড এই কোণটির মান কত? এই কোণটির মান হচ্ছে একশো আটচল্লিশ ডিগ্রি।
এবিসি ত্রিভুজে বি কোণের পরিমাণ আটচল্লিশ ডিগ্রি এবং A B is equal to A C. যদি ই এবং এফ এ বি এবং এসি কে এমনভাবে ছেদ করে যেন ই এফ সমান্তরাল বিসি হয়, তাহলে কোণ এ প্লাস কোণ এ এফ ই সমান কত হবে? সমান হবে একশো বত্রিশ ডিগ্রি। একটি আয়তকার গড়ের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা চার মিটার বেশি। গড়টির পরিসীমা বত্রিশ মিটার হলে গড়টির দৈর্ঘ্য কত? গড়টির দৈর্ঘ্য হবে দশ মিটার। বৃত্তের কেন্দ্র হতে পরিধি বা সীমানা পর্যন্ত দূরত্বকে বলা হয় ব্যাসার্ধ। কোনো বৃত্তের সাত সেন্টিমিটার হলে কোনো বৃত্তের ব্যাসার্ধ সাত সেন্টিমিটার হলে বৃত্তের বৃহত্তম জ্যা এর দৈর্ঘ্য কত? চোদ্দ সেন্টিমিটার। একটি গুড়ি ভূমি থেকে পঞ্চান্ন মিটার উপরে উঠছে, যার সুতা ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। সুতার দৈর্ঘ্য কত মিটার? তেষট্টি দশমিক পাঁচ মিটার। স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি কত?